দশ জানুয়ারি তারিখটি ভারতের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে একটি ঐতিহাসিক দিন। আঠারোশো সাঁইত্রিশ সালের দশই জানুয়ারি তারিখে কলকাতা মেডিকেল কলেজে প্রথম মানব শব ব্যবস্থা করেন পণ্ডিত মধুসূদন গুপ্ত। উনিশ শতকের বাংলায় তিনি প্রথম ব্রাহ্মণ বাঙালি তথা ভারতীয় শব ব্যবস্থাকারী ডাক্তার, যার হাত দিয়ে এক নতুন যুগের সূচনা হয়েছিল ভারতীয় চিকিৎসা বিজ্ঞানে। তৎকালীন কুসংস্কারাচ্ছন্ন বঙ্গীয় সমাজে শব ব্যবস্থা করলে সমাজে পতিত বা একঘরে হওয়ার ভয় ছিল। সব ধরনের প্রতিকূলতাকে তুচ্ছ করে পণ্ডিত মধুসূদন গুপ্ত শব ব্যবস্থা করে এক যুগান্তকারী ঘটনা ঘটিয়েছিলেন। তাই এই দিনটিকে কুসংস্কার বিরোধী ও যুক্তিবাদীরা কুসংস্কার বিরোধী দিবস হিসাবে পালন করে থাকেন। দশই জানুয়ারি কুসংস্কার বিরোধী দিবসকে সামনে রেখে সমাজ থেকে সব ধরনের কুসংস্কার দূরীকরণের অংশ হিসেবে হিউম্যান সায়েন্স ফোরামের উদ্যোগে গত সাত এবং আটই জানুয়ারি তারিখে মোট পাঁচজন বিজ্ঞান মনস্ক ব্যক্তি এবং আজ প্রয়াত প্রাক্তন বিধায়ক হাইলাকান্দি জেলার শ্রদ্ধেয় দীপক ভট্টাচার্যের স্ত্রী অবসরপ্রাপ্ত শিক্ষিকা উনআশি বছরের অনিমা বৈদ্য ভট্টাচার্য শিলচর দেশবন্ধু রোডস্থিত নিজ বাসভবনে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। বামপন্থী অনিমা বৈদ্য গণতান্ত্রিক মহিলা মোর্চার একজন সক্রিয় সদস্য হিসেবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। এই স্বাক্ষর অনুষ্ঠানে ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক হানিফ বরভুইয়া এবং কার্যকরী সদস্য বিবেক আচার্য। স্বাক্ষরপত্রের প্রতিলিপি তার হাতে তুলে দেন বিবেক আচার্য এবং ফোরামের পক্ষ থেকে তার এই পদক্ষেপকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে সপ্তাহব্যাপী কুসংস্কার বিরোধী দিবস উদযাপনের সমাপ্তি ঘোষণা করা হয়। N E twenty four channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।